Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হয়। কি ভালো না? হুম।
এই, আপনি ঠিক আছেন তো?
সরি, আমি না আসলে এরকমই।
এরকমই মানে যখন তখন যেখানে সেখানে হোঁচট খেয়ে পড়ে যাওয়াটা আপনার ইন্ট্রোডাকশনের পার্ট, এটা বলতে চাইছেন?
আসলে না, আমরা ফোনে একটা জিনিস দেখছিলাম।
ওয়েল, রাস্তায় হাঁটার সময় ফোন দেখাটা কিন্তু মোটেই সুবিধের নয়। বাই the way, আমি আকাশ।
হ্যালো, আমি অনন্যা, আর এটা হলো আমার বোন প্রিয়া।
হাই।
হাই।
আমরা এখন আসি। হ্যাঁ, চ।
হুম
দিদি দিদি, দাদাটা তোকে কেমন করে দেখছিল।
হুম হুম। আরে, ডায়েরিটা দাও, ডায়েরিটা দাও।
না না,
হুম
পড়ো।
হুম, চলো। এইটা তুমি দাও, আমি পড়ছি।
হ্যালো আকাশ, কাল তুমি ঠিক সময় মতো দাঁড়িয়ে থেকো, আমি পৌঁছে যাব। তারপর দুজনে মিলে বাইকে করে তা
দিদি, এই দিদি।
এই রাখছি। হুম।
বসো।
চলো, আমায় তাড়াতাড়ি ছাড়ো, সন্ধে হয়ে গেল। দেখতে দেখতে কতগুলো দিন কেটে গেল বলো। বেশ ভালো না বিষয়টা?
জানো অনন্যা, তুমি না আমার লেখা গল্পগুলোর থেকেও অনেক বেশি সুন্দর।
হুম, তাই? তাহলে এক কাজ করো, তোমার জীবনের গল্পে আমাকে লিখে নাও। <laughs> চলো চলো, তাড়াতাড়ি চলো।
চলো। আরে তুমি বসো।
বড্ড দেরি করে ফেললাম না? আসলে বৃষ্টিটা এত জোরে শুরু হয়ে গেছিল।
না না, ঠিক আছে। আচ্ছা, তোমার বাড়ি কোথায় বললে না তো?
আমার বাড়ি?
হ্যাঁ,
তুমি কি ভেবেছিলে আমার বাড়ি এখানে?
তাহলে?
আমার বাড়ি কলকাতায়, ঠাকুরপুকুর থ্রি এ বাস স্ট্যান্ডে। আমি এখানে মাসির বাড়ি বেড়াতে এসেছি,
ও,
কিন্তু কালকেই আমি চলে যাচ্ছি।
তুমি কালকেই চলে যাবে?
হ্যাঁ, কিন্তু তোমার জন্যে এই চিঠিটা।
চিঠি?
এই এখন খুলবে না,
কেন?
এটা তুমি তখন খুলবে যখন আমি তোমায় বলবো।
বেশ, তোমার এই চিঠিটা আমি আমার ডায়েরির মধ্যে সযত্নে রেখে দিলাম, তোমার বলার অপেক্ষায়।
হুম,
জানো, একটা নতুন কবিতা লিখছি।
কবিতা?
হুম,
বাহ,
কিন্তু কবিতাটায় কিছু একটা মিসিং।
কি মিসিং?
প্রাণ।
প্রাণ। হুম, প্রাণ প্রাণ। আচ্ছা, এই গাছটা থেকে প্রাণ নেওয়া যায় না?
গাছ।
<laughs>
এই প্রিয়া,
হ্যাঁ।
বলছি তোর দিদির খবর কি রে?
কেন, তুমি জানো না?
কি?
দিদির দেওয়া চিঠিটা তুমি পড়েছো?
না।
ওটা পড়লে তুমি সব বুঝতে পারবে।
এই প্রিয়া, প্রিয়া শোন, প্রিয়া।
প্রিয় আকাশ, তুমি চিঠিটা পড়ছ, তার মানে তুমি আমার কথা ভাবছ। সত্যি এটাই যে আমার ব্রেন টিউমার ছিল, আর ডাক্তাররা বলেছিলেন আমার আছে মাত্র কয়েক মাস পড়ে আছে। আমি তোমার মতো গুছিয়ে লিখতে পারি না, তবু এই চিঠিটা লিখছি। তোমার সঙ্গে কাটানো ওই দিনগুলো আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত ছিল। আমি কোনো দিনও চাইনি আমার অসুস্থতার কথা জেনে তুমি ভেঙে পড়ো। হয়তো আমি আর এখন বেঁচে নেই, কিন্তু তোমার লেখা প্রতিটা শব্দে, প্রতিটা গল্পে তোমার আমার কাটানো মুহূর্তগুলো বেঁচে থাকবে। আমি বেঁচে থাকব। ইতি, ভালোবাসা, অনন্যা।
তোমার নাম লেখা কাগজে আজও শুকনো অশ্রু, মনের ভাঁজে লুকিয়ে আছে হাজারো প্রশ্ন। শেষ চিঠিটা লিখে গিয়েছিলে হাওয়ার সাথে, অপেক্ষায় আমি বসে আছি ফাঁকা পথে। শেষ চিঠিটা ভাঙা সুরে হৃদয় জুড়ে আজও বাজে, ফিরে এসো একবার তুমি, স্বপ্নগুলো রাখি সাজে। আকাশ ভরা চাঁদের আলো নিভে গেছে ধীরে, তোমার ছোঁয়া ছাড়া রাত কাটে না নীরে। হয়তো তুমি দূরে গিয়ে খুঁজে পাও নতুন ভোর, আমি শুধু আঁকড়ে ধরি সেই পুরনো স্নেহের দোর। শেষ চিঠিটা ভাঙা সুরে হৃদয় জুড়ে আজও বাজে, ফিরে এসো একবার তুমি, স্বপ্নগুলো রাখি সাজে।
যদি আর না দেখা হয় এই জীবনের পথে, শেষ চিঠিটা রয়ে যাবে চিরকালের স্মৃতিতে। শেষ চিঠিটা ভাঙা সুরে হৃদয় জুড়ে আজও বাজে। ফিরে এসো একবার তুমি, স্বপ্নগুলো রাখি সাজে।
শেষ চিঠি মানেই শেষ নয়, কিছু অনুভূতি শেষ পাতার পরেও বেঁচে থাকে।
শেষ চিঠিটা ভাঙা সুরে হৃদয় জুড়ে আজও বাজে। ফিরে এসো একবার তুমি, স্বপ্নগুলো রাখি সাজে।
Ulan Chhu Chhu Ulan Chhu Chhu আমার চ্যানেলে, আমার চ্যানেলে।